আসলে বাড়ির বাইরের সৌন্দর্যটাকেই মানুষ বেশি প্রাধান্য দিয়ে থাকে, মানে অসংখ্য টেক্সচার এখানে আছে। আর রাস্টিক গুলো তো মূলত দুই ধরনের হয়, সুগার গ্লেজের ভিতরে দেখেন, হ্যাঁ একদম এটা বাড়ির আপনার সিঁড়ির লিফটের সামনে ইউজ করতে একদম চায়না, হুবহু চায়না ভাই।
আচ্ছা আচ্ছা, বাবা এটা তো ইন্ডিয়ান চায়নার মতো ভাই।
যেগুলো ম্যাট ফিনিশের ভিতরে কত সুন্দর ডিজাইন নিয়ে আসছে এখানে, বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, অনেক আবার এক ফিট বাই দুই ফিট গোল্ডের ভিতরে কত সুন্দর টাইলস দেখেন। কিছু আট বারো রাস্টিক রেখেছি। এগুলো যেমন সিরামিক্স বডির একদম নতুন এডিশন, লেজার কাট তো জয়েন্ট একদম নিখুঁত দেখা যাবে, ফ্রেশ তো খুবই সুন্দর গ্লেজ নিয়ে আসছে দেখেন, পলিশ গ্লেজ রাস্টিক নিয়ে আসছে দেখেন, মনে হয় যে পাথর বসিয়েছেন এরকম।
জি জি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। তো নাজিম ভাই, অনেকেই বলে বর্তমানে আপনার বেলকনি থেকে শুরু করে আপনার সিঁড়ি থেকে শুরু করে এবং বিভিন্ন জায়গায় বাইরের এই রাস্টিক টাইলস গুলো অনেকেই দিতে চায়। তো এখন তো রাস্টিকটা মোটামুটি ট্রেন্ডিং একটা প্রোডাক্ট।
জি জি ভাই,
হ্যাঁ
জি আসলে বাড়ির বাইরের সৌন্দর্যটাকেই মানুষ বেশি প্রাধান্য দিয়ে থাকে, কারণ অনেক কাস্টমার বা অনেক ক্রেতা বন্ধুর মানে বেশি একদম ক্লোজ রিলেটিভরা বাসার ভিতর ঢুকে, তো বাইরে থেকে জাস্ট বাইরের সম্পর্কে ধারণা নেওয়ার জন্য রাস্টিক গুলো করে থাকে। আর রাস্টিক গুলো তো মূলত দুই ধরনের হয়, সিরামিক্স বডি রাস্টিক হয় এবং পাথর বডি রাস্টিক হয়, দুইটা ধরনের রাস্টিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে আজকে মূলত আমাদেরকে রাস্টিকের কালেকশন গুলো দেখাবেন ভাই না?
জি জি রাস্টিক কালেকশন গুলো দেখাবো।
আচ্ছা চলো আমরা একে একে কালেকশন গুলায় যাই। এগুলো সাইজ কত কত হয় ভাই?
এই যে দেখেন, এগুলো হচ্ছে ভাই সেন্টিমিটার হচ্ছে বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, অনেক আবার এক ফিট বাই দুই ফিট, যেভাবেই আমরা বলি।
মনে হয় তো এক পিসের মতো লাগতেছে ভাই।
আসলে জয়েন্টটা খুব নিখুঁত, হ্যাঁ জোড়া অবশ্যই হবে, এক ফিট বাই দুই ফিট যেহেতু করেছে।
জোড়া আছে ভাই এখানে? বলেন কি, বুঝাই তো যায় না। হ্যাঁ
আর লেজার কাট তো জয়েন্ট একদম নিখুঁত দেখা যাবে, একদম বোঝাই যাবে না যে আপনি জয়েন্ট জয়েন করেছেন এখানে।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলো কিন্তু পাথর বডির ভাই, ডিভিল সিরামিক্সের স্টোন বডির ভিতরে, দামও রিজনেবল, একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা per square feet হিসাবে।
হ্যাঁ per square feet।
জি পার স্কোয়ার ফিট দিচ্ছি। এই এই রাস্টিক গুলো আপনি চাইলে কিন্তু ড্রয়িং এর একটা দেওয়ালে বা ডাইনিং এর একটা দেওয়ালে আপনি ইউজ করতে পারেন চাইলেই আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং গ্লেজটাও সুন্দর, ম্যাট ফিনিশ তো খুবই সুন্দর গ্লেজ নিয়ে আসছে দেখেন। আর এখানে মির সিরামিক্সের সুগার গ্লেজের ভিতরে দেখেন, হ্যাঁ একদম মনে হবে যে পাথর কেটে কেটে আপনি বসিয়েছেন।
বাবা এটা তো ইন্ডিয়ান চায়নার মতো ভাই,
এবং হ্যাঁ গ্লেজটা কিন্তু সুগার গ্লেজ ভাই, একদম চিকচিক করে দেখবেন, দূর থেকে লাইটের রিফ্লেকশন আসলে গ্লেজটা একটু চিকচিক করে, এটাকে সুগার গ্লেজ বলে।
থ্রি ডির মতো। হ্যাঁ জি জি,
দামও রিজনেবল, ওই একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো আপনার সব তো আপনার পাথর বডি হয় না?
জি জি সব পাথর বডির, আবার যেগুলো দেখেছি এগুলো পাথর বডি, কিছু সিরামিক্স বডিরও আছে আমাদের এখানে।
সিরামিক্স বডিও আছে।
যেমন এগুলো যেমন সিরামিক্স বডির একদম নতুন এডিশন বিসিএল সিরামিক্স এর বারো চব্বিশ, এখানে যা আছে সবই বারো চব্বিশ দেখাচ্ছি।
তারপরে যেগুলো দেখছি বারো চব্বিশ। জি
নতুন আসছে দেখেন, হালকা ইয়ার ভিতরে মনে হবে যে পাথর কেটে বসিয়েছেন।
হুম,
ফিনিশটাও কিন্তু একদম ম্যাট ফিনিশ, কত সুন্দর দেখেন। এবং এগুলো লাইফ গ্যারান্টি বলে থাকি, এগুলো দাগ পড়ার বা শাইনিং যাওয়ার কোনো মানে সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই। আচ্ছা আচ্ছা,
আর দামও রিজনেবল, নব্বই থেকে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। এগুলো এই একটা টাইলস একটা নতুন যোগ করছি দেখেন, হালকা কফির ভিতরে অ্যাশের ভিতরে নিয়ে আসছে, ডার্ক ডার্ক কফি বলি।
স্কোয়ার ফিট হিসাবে এটা খুবই সুন্দর ভাই।
এবং একদম পাথর কেটে কেটে বসিয়েছে, মনে হবে যে লাইভ একদম পাথর মনে হবে। আসলে মালটা কিন্তু একদম ফিনি প্লেন, দামও রিজনেবল, নব্বই থেকে পঁচানব্বই টাকা বিসিএল সিরামিক্সের।
জি
এই একটা আছে গোল্ডের ভিতরে, কত সুন্দর টাইলস দেখেন। আসলে কোম্পানি আপ্রাণ চেষ্টা থাকে আপনার বাড়িটাকে সুন্দর করার জন্য, সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। আর ডিজাইন ম্যানের তো সারাদিন রাত অক্লান্ত পরিশ্রমের ফসল নিয়ে আসে একটা ডিজাইন।
জি
তো আমরাও চিন্তা করি যে আপনারা সুন্দর সুন্দর টাইলস লাগান, বাড়িটা সুন্দর হোক, আমাদেরও কাম্য।
অবশ্যই।
সুন্দর হইলে কিন্তু এই সোনারগাঁও টাইলসের নামটাই ফার্স্টে চলে আসে যে টাইলসটা আপনি কোন জায়গা থেকে কিনেছেন বা কোন জায়গা থেকে নিয়েছেন। তখন কিন্তু সবাই সব কাস্টমারই বলে যে ভাই আমি ঢাকার উত্তরা সোনারগাঁও টাইলসের নাজিম ভাইয়ের কাছ থেকে নিয়েছি।
জি
তখন আমাদের একটা পূর্ণতা চলে আসে যে না আসলেই যে টাইলসটা নিয়ে সুন্দর হয়েছে দেখে আমাদের নামটা রেফার করছে একটা কাস্টমার।
জি জি আচ্ছা আচ্ছা।
এবং দেখেন কত সুন্দর টাইলস, এই একটা টাইলস হালকা মানে ডিপ নীলের ভিতরে বলি আমরা যেটাকে, সাদার ভিতরে আছে, মানে অসংখ্য টেক্সচার এখানে আছে, খুবই সুন্দর লাগবে টাইলসটা ইনস্টল করার পরে।
হুম
দামটাও রিজনেবল, এগুলো হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। আসলে স্টোন বডি যা গুলো হচ্ছে একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। আর সিরামিক্স বডি গুলো অ্যাজ ইউজুয়াল নব্বই থেকে পঁচানব্বই টাকা, অনেকে পঁচাশি টাকাও আছে যেগুলো গ্লেজি, যেমন গ্লেজি একটা আছে অনলি পঁচাশি টাকা করে পার স্কোয়ার ফিট। আর যেগুলো ম্যাট ফিনিশের ভিতরে কত সুন্দর ডিজাইন নিয়ে আসছে এখানে দেখেন, এগুলো হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই টাকা।
একদম মনে হয় পাথর কেটে ভাই তৈরি করছে।
হ্যাঁ মানে আসলে বললাম না, মানে বাইরের লুকটা চেঞ্জ করার জন্য রাস্টিক গুলো ইউজ করে থাকে বারান্দায়, বাড়ির বাহিরে, বাড়ির ভিতরে একটা দেওয়াল করিডোরে ইউজ করে।
হ্যাঁ জি জি হুম
খুবই সুন্দর সুন্দর টাইলস। একটা হচ্ছে বিএইচএল কোম্পানির। আসলে রাস্টিক গুলো অসংখ্য কোম্পানি আমরা রেখেছি, কারণ একটা কোম্পানি সর্বোচ্চ পাঁচ থেকে দশটা ডিজাইন রাখে।
হুম
তো এখান থেকে চুজ করা একটু টাফ হয়ে যায় কাস্টমারদের জন্য। এই জন্য আমরা কয়েকটা ব্র্যান্ডেরই টাইলস রেখেছি রাস্টিক, যাতে আপনাদের বেশি আকারে দেখাইতে পারি, বেশি আকারে চুজ করতে যাতে আপনাদের সুবিধা হয়।
সুবিধা হয়।
সো এই যে একটু দেখেন একদম পলিশ গ্লেজ রাস্টিক নিয়ে আসছি। এটা বাড়ির লিফটের সামনে আপনি ইনস্টল করতে পারেন, বাড়ির বারান্দাও আপনি ইনস্টল করতে পারেন, বাড়ির বাহিরেও আপনি ইনস্টল করতে পারেন। দামও রিজনেবল, অনলি আশি থেকে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট হিসেবে দিচ্ছি। কিন্তু সাইজ বাই ওই এক ফিট বাই দুই ফিট সাইজ এগুলো। এই একটা আছে একদম মনে হয় বড় পাথর কেটে আপনি ইনস্টল করেছেন, এবং প্রত্যেকটার সাথে কিন্তু জয়েন্ট দেওয়া আছে, দেখেন মনে হয় যে পাথর বসিয়েছেন এরকম মনে হবে।
জি জি হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু নব্বই থেকে পঁচানব্বই টাকা per square feet.
per Square feet.
হ্যাঁ পার স্কোয়ার, এটা বিএইচএল কোম্পানির।
জি
একটা আছে এক্স আলেকজান্ডারের সুগার ম্যাটের ভিতরে একটু হোয়াইট বডি, এটাকে বলি হোয়াইট বডি। সিরামিক্সের ভিতরে বডি দুইটা হয়, একটা হলো লাল বডি, একটা হলো হোয়াইট বডি। এটা হচ্ছে হোয়াইট বডি টাইলস, এগুলো নব্বই থেকে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
জি
এটা কিন্তু সুগার গ্লেজ, এটাও সুগার গ্লেজ, এটাও সুগার গ্লেজ।
সুগার গ্লাস।
এগুলো মিরর অ্যাজ ইউজুয়াল একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা স্টোন বডি। এটা হচ্ছে হোয়াইট বডি পঁচাশি থেকে নব্বই টাকা। এগুলো হচ্ছে একদম সিরামিক্স বডি, শেলটেক সিরামিক্সের আছে ভাই, অসংখ্য ডিজাইন রেখেছি। এক্স আলেকজান্ডারের আছে, দামও রিজনেবল, অনলি পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এই একটা টাইলস একদম চায়না, হুবহু চায়না ভাই।
হুম হুম
আপনি দেশি টাইলস লাগাইছেন না চায়না লাগাইছেন কেউ বুঝতেই পারবেন না, এত সুন্দর একটা টাইলস নিয়ে আসছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, খুবই মানে সুন্দর চয়েসফুল মাল, একদম টোটালি মনে হবে চায়না সেট আপ করে রেখেছেন আপনি।
আচ্ছা আচ্ছা।
দামও রিজনেবল, ওই যে পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। আবার পলিশ মালের ভিতরে, গ্লেজি মালের ভিতরে একটা আছে, এটা বাড়ির আপনার সিঁড়ির লিফটের সামনে ইউজ করতে পারেন, বাড়ির দরজার মেইন গেটের দরজার সামনে ইউজ করতে পারেন। এগুলো নব্বই থেকে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
এইটা একদম নতুন আসছে এগুলো ভাই। মানে প্রত্যেকটা টাইলসই দেখবেন যে আলাদা আলাদা ধরন, আলাদা আলাদা টেক্সচার, আলাদা আলাদা ডিজাইন। এক একটা ইনস্টল করার পরে এক এক রকম ডিজাইন মনে হবে। আসলে একটা টাইলস দিয়ে জাস্ট আপনাকে ধারণা দেওয়া যে ভাই আপনার বাড়িটার সামনে এরকম হইতে পারে, ভাই আপনার বারান্দার সামনে এরকম হইতে পারে।
হুম
সো এই জন্যই আমরা আসলে একটা একটা করে ডিসপ্লে করে রেখেছি, যাতে আপনাদের মানে বেশি ডিজাইন রাখলে যাতে আপনাদের পছন্দ হতে সহজ হয় জিনিসগুলো।
সহজ হয়। জি জি।
আর দামও রিজনেবল, এগুলো নব্বই থেকে পঁচানব্বই টাকা, আশি থেকে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। সুগার ম্যাটের ভিতরে এক্সালাইজার নিয়ে আসছে, এই একটা এক্সালাইজার নিয়ে আসছে নব্বই থেকে পঁচানব্বই টাকা। আবার এই একটা আছে আপনার এক্স আলেকজান্ডারের সুগার ম্যাট নব্বই থেকে পঁচানব্বই টাকা। মির সিরামিক্স স্টোন বডি আছে একশো দশ টাকা থেকে একশো বিশ টাকার ভিতরে। এই একটা আছে ডিবিএল সিরামিক্স এর স্টোন বডি একশো দশ টাকা একশো পাঁচ টাকার ভিতরে। এবং ছোট সাইজ যেটাকে আমরা বলি আট বারো সাইজ, আট বারো সাইজের ভিতরে যাদের একটু লো বাজেট, বাজেট একটু কম থাকে, তারা বাড়ি বাইরে সুন্দর করতে চান, তাদের জন্য আমরা কিছু আট বারো রাস্টিক রেখেছি। এগুলো পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার ভিতরেই পাবেন। সিরামিক্সের গ্লেজে কিছু আছে, একদম ম্যাট ফিনিশের ভিতরে কিছু রাফ অ্যান্ড টাফ রাস্টিক আছে, ওই এগুলো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরেই অ্যাভেলেবেল আছে আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে।
আচ্ছা, এছাড়া তো রাস্টিকের আরো নতুন নতুন ডিজাইন প্রতিনিয়ত আসে ভাই।
অবশ্যই ভাই, আসলে মানে জায়গার স্বল্পতার কারণে আমি যদি একটা কোম্পানির মালও এখানে ডিসপ্লে করে থাকি আমার জায়গা হবে না।
হুম
এই দোকানটা আশি ফিট লম্বা, পাশে মুখে চল্লিশ ফিট।
জি। হুম
সো প্রত্যেকটাই ভালো ভালো যে ডিজাইনগুলো বেশি পপুলার, যে যেগুলো বেশি সেল হয় ওগুলোই আমরা ডিসপ্লে করেছি, যাতে কাস্টমার দেখলেও পছন্দ করতে পারে, সহজ হয় জিনিসগুলো।
ওকে, অ্যাড্রেসটা আমাদের একটু শেষে বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টরের সোনারগাঁও জনপদ রোডের পঁয়ত্রিশ নম্বর প্লটে সোনারগাঁও টাইলস কোম্পানি অবস্থিত। এখানে আসলে আমাকে এবং এই দোকানটা পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা চিনতে কষ্ট হয় বা সব মানে ভুলে যান, তো স্ক্রিন ধরে যদি নাম্বারে যোগাযোগ করলে আমরা আমাদের প্রতিনিধিদের রিসিভ করে নিয়ে আসবো উত্তরাতে যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে নাজিম ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনাকেও ধন্যবাদ।